মুসলিম হিসাবে আমাদের উপর যেটা ঈমান আনার পরের জিম্মাদারি, সেটা হলো ইস্তেকামাত। কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় মুসলমানকে ইস্তেকামাতের সাথে থাকার জন্যে, ইস্তেকামাত শব্দের বাংলা অর্থ কি? অটলতা, দৃঢ়তা। কোনো রকম ঝড়ঝাপটা আসলে, টলিয়ে দেওয়ার মতো পরিস্থিতি আসলে টলে না যাওয়া। এই ইস্তেকামাতের সঙ্গে যারা থাকতে পারবে তারা মুসলিম হিসেবে সফল। ইস্তেকামাতের এরিয়া অনেক বড়, শুধু মুখের স্লোগান, মৌখিকভাবে দুটি কথা, এটা ইস্তেকামাতের গোটা সংজ্ঞাকে সংজ্ঞায়িত করে না এবং ইস্তেকামাতের যত মফহুম, মানা, এটার যত মর্ম আছে সমস্ত মর্মকে পরিবেষ্টন করে না। ইস্তেকামতের যেরকম বিশ্বাসগত দিক আছে, ইমান, আকীদা, চিন্তা ভাবনা কোনো ঝড়ঝাপটার কারণে যেন টলে না যায়, যেটা মুসলমানের থাকা উচিত। আমলের ক্ষেত্রে কয়েকটা ভাগ আছে। একটা ভাগ হলো যেটাকে আমরা মুসলমান হিসেবে ইবাদাত হিসেবে চিনি, নামাজ, রোজা, হজ, যাকাত, তেলাওয়াত, জিকির, আজকার, তাসবিহ, দুরুদ, এই আমলগুলোকে আমরা ইবাদাত হিসেবে চিনি। এগুলো ইবাদাত। ইসলাম বিশেষজ্ঞ সালাফগণ ইসলামের সকল বিধিবিধান এবং বিষয়াবলীকে মোটা দাগে 5টা বা 6টা শিরোনামে ভাগ করেন। এর মধ্যে একটা হলো আকায়েদ, বিশ্বাসের সঙ্গে জড়িত যত বিষয় রয়েছে। আমরা অনেক সময় সাধারণ চোখে মনে করি বিশ্বাসের সঙ্গে এত কি বিষয়। আকীদা শব্দের বহুবচন হলো আকায়েদ। একটা উদাহরণ দেই, একজন মানুষ আল্লাহর উপর ঈমান আনলো, এই ব্যাপারে তার নিজের ভেতরে কোনো সংশয় নাই যে আল্লাহর প্রতি তার ঈমান আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তার ঈমান আছে কি নাই এটাকে সে খুব জরুরি মনে করে না। ইসলাম এবং ঈমানের সংজ্ঞা অনুযায়ী সে ইসলাম যে ঈমানটুকু যেভাবে চায় সে মুসলিমের সীমার মধ্যে ঢুকে নাই এখন।
তার অপরিহার্য বিশ্বাসের অংশ এক আল্লাহকে মাবুদ হিসাবে মানা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার নবী রসুল হিসাবে মানা। এখন আমরা এটার সঙ্গে সংযুক্ত করি, কারণ কোরআনের বক্তব্য এটাকে সমর্থন করে। এটা হলো শেষ নবী শেষ রসুল হিসাবে মানা, অপরিহার্য বিশ্বাস। বলবেন যে ঠিক আছে হুজুর, আমি তো এইটুক বিশ্বাস তো আমার আছে, আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি বা মাদ্রাসায় পড়ি, বিশ্বাসের এই মৌলিক বিষয়টা তো আমি জানি, এই জায়গায় আমি অটল। রাজনৈতিক ডামাডোল আসবে, ঝড় আসবে, বুদ্ধিজীবীদের নানা রকম প্রচারণা আসবে, মিডিয়ার অনেক কথা আসবে, এই জায়গায় আমি সরি নাই। আমাদের খেয়াল করতে হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমি নবী এবং রসুল হিসাবে মেনেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতারিত কোরআনের টপ টু বটম আমাকে মানা ফরজ। কোনো একজন মানুষ যদি বলে আলিফ লাম মিম থেকে নিয়ে সূরায়ে ফাতিহা আলহামদুলিল্লাহ থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত যে কোরআন শরীফ আমি এটা পড়ে দেখেছি, তর্জমা পড়েছি, এর বেশ কিছু জিনিস আমার বিশাল আনন্দ লাগে, ভালো লাগে, তৃপ্তি লাগে, কিছু কিছু জিনিস আমার একটু আপত্তিকর মনে হয়, বলুন তো তার ঈমান থাকবে কি না? এটা অপরিহার্য বিশ্বাসের অংশ। এই জন্য হাসরের উপরে ঈমান আনা, মৌতের পরে অনন্তকালের জীবনের উপরে ঈমান আনা, জান্নাত আছে এবং সেটা অনন্তকালের, এটার উপর ঈমান আনা, জাহান্নাম আছে এবং সেটা অনন্তকালের, এটার উপর ঈমান আনা, দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে এবং এরপরে একটা অফুরন্ত জীবন আসবে, এটার উপর ঈমান আনা। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সকল বক্তব্য, মেসেজ, প্রত্যেকটা বাক্য এবং হরফের উপর ঈমান আনা মুসলমানের জন্য ফরজ। এটা আকায়েদের অংশ। একইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণিত সহি এবং মুতাওয়াতের হাদিসগুলো কতিভাবে যেগুলো প্রমাণিত, এগুলো অস্বীকার করলে ঈমান থাকবে না। কোনো একজন মানুষ যদি বলে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অকাট্যভাবে আসা, যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা সবাই জানি যে ইসলামের একটা বুনিয়াদি ফরজ হইল পাঁচ ওয়াক্ত নামাজ। কোরআন শরীফের কোথাও পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ শব্দ উল্লেখ করে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই কথাটা নাই।
কোরআন শরীফে এটা বিভিন্ন শব্দে বলা হয়েছে, তোমরা নামাজ পড়ো, রাতের অংশে পড়ো, ফজরের সময় পড়ো, দুপুর বিকাল বিভিন্ন সময় এটাকে এভাবে বলা হয়েছে। পাঁচ ওয়াক্ত শব্দটা এবং ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ঠিক এইভাবে ভাগ করে করে কোরআন শরীফে উল্লেখ নাই। কোরআন শরীফের নামাজের ফরজিয়াতের কথা অনেকবার বলা হয়েছে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত মুতাওয়াতের সহি হাদিস, অসংখ্য হাদিস দ্বারা এটা প্রমাণিত যে কোরআন যে নামাজের কথা বলেছে, রসুল ওই পাঁচ ওয়াক্ত নামাজই আমল করে দেখিয়েছেন এবং হুজুরের পর থেকে আজকে পর্যন্ত গোটা মুসলিম উম্মাহ অবিচ্ছেদ্যভাবে এটার উপর আমল করে এসেছে। কোনো 5 বছর, 5 মাস, 6 মাস মুসলিম উম্মার সামনে এমন যায় নাই যে মানুষ নামাজ পড়ে নাই, এই নামাজ এভাবেই চলে এসেছে। এটা আকায়েদের অংশ। এই বিশ্বাসের বাইরে বিশ্বাস করলে সে টলে গেল, ইস্তেকামাত তার থাকলো না।